আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা যারা দিবা, তোমাদের পরীক্ষা কবে হবে, আবেদন কি আবারও বৃদ্ধি পাইছে কিনা, আজকের ভিডিওর মাধ্যমে এ টু জেড আলোচনা করবো। পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি পূর্বেই তোমাদেরকে বলেছিলাম যে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা হবে কখন? ঈদের পরে, তোমাদের ঈদের পরে হবে, ঠিক আছে? আর ঈদের আগে পরীক্ষা না হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। সো প্রিয় শিক্ষার্থী, এখন কথা হচ্ছে আবেদন যে বাড়াইছে, তো আবেদন কত তারিখ পর্যন্ত বাড়াইছে এইটা নিয়ে আলোচনা করব, এবং পাশাপাশি আলোচনা করব তোমাদের ভর্তি পরীক্ষা কত তারিখ হতে পারে এবং কবে হতে পারে, ঠিক আছে? এ টু জেড জানার জন্য ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকো। সো আমি তোমাদেরকে একটা কথা পূর্বেই বলেছিলাম যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আবেদন বৃদ্ধি পাবে পাবে পাবে, আর আমার কথা কি মিলাই দেখছো এখন বৃদ্ধি পাইছে। সো দেখো, সর্বশেষ আবেদনের সর্বশেষ তারিখ 22শে ফেব্রুয়ারি, ঠিক আছে, রাত 12টা পর্যন্ত, অর্থাৎ 22 ফেব্রুয়ারি মাসের 22 তারিখ পর্যন্ত আবেদন চলবে। আগে ছিল 31শে জানুয়ারি পর্যন্ত, এখন আরো 22 দিন বাড়াইছে, ঠিক আছে? আচ্ছা, এই 22 দিন পর কি আবারও বাড়াবে? হ্যাঁ, আবারও বাড়াতে পারে, আমি তোমাদেরকে বলে রাখি। এখন তোমাদের ভর্তি পরীক্ষাটা কবে হবে, এইটা হচ্ছে তোমাদের যে ঈদের পরে তোমাদের ভর্তি পরীক্ষা হবে, ঈদের আগে কোনোভাবেই সম্ভব নয়। তার মানে স্যার ঈদের পরে কত তারিখ হতে পারে, এটা নিয়ে সবারই সমস্যা। এখন এক্স্যাক্টলি আমাদেরকে জানতে হবে যে ঈদ কত তারিখ হতে পারে। যেহেতু 18 তারিখ থেকে, মানে 18, 17 অথবা 18 এই তারিখে হচ্ছে তোমাদের কি ঈদ, ঠিক আছে, আমাদের ঈদ আর কি। সো ফেব্রুয়ারি 17 অথবা 18। এখন ঈদ হতে পারে হচ্ছে ধরো মার্চের 18, তার মানে মার্চের শেষের দিকে তোমাদের ভর্তি পরীক্ষা হবে। এক্স্যাক্টলি এই সময়টা বুঝতে পারছো, ঠিক আছে? সো স্যার এখন কথা হচ্ছে আমরা ভর্তি পরীক্ষার প্রস্তুতি কিভাবে নিব। আমি তোমাদেরকে বলি, আমার কোর্স ফি ছিল আগে হচ্ছে 1020 টাকা, এখন যারা ভর্তি হবে 50% ডিসকাউন্টে মাত্র 520 টাকায় ভর্তি পরীক্ষার প্রস্তুতি তুমি ঘরে বসে নিতে পারবা। সকল সাবজেক্টের পিডিএফ তো পাবাই তুমি, এবং বাংলা, ইংরেজি এবং কি সাধারণ জ্ঞান, এই তিনটা সাবজেক্টের ফুল কোর্স নিতে পারবা, পিডিএফ, ভিডিও সব কিছু সহ, এ টু জেড সব পাবা। আমি শুধু পিডিএফ সেল করি না, বিভিন্ন স্থানে দেখবা 100, 200, 300 টাকা শুধু সাজেশন এই পিডিএফ কোর্স বিক্রি করছে না, আমার শুধু পিডিএফ তুমি এমনিতেই ফ্রি পাবা, সাথে হচ্ছে ভিডিওগুলো পাবে, টেকনিকের একটা পারলে 1000 টাকা তুমি পাও। তার মানে তোমাকে আমি এইটুকু গ্যারেন্টি দিতে পারি 80+ কমন পেতে পারো জাস্ট আমার একটা মাত্র কোর্সে। সো মাত্র 499 টাকা, খরচ সহ 520 টাকা। এই টাকায় যদি তুমি কোর্সে ঘরে বসে প্রস্তুতি নিতে চাও তাহলে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো।